এই আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ একদম।
একদম ওয়াটারপ্রুফ হলেও বিছানার চাদর।
আচ্ছা, একদমই ওয়াটারপ্রুফ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পানি একদম নিচে পড়ে গেছে।
হ্যাঁ, এই একটু পানিও আপনার এখানে থাকবে না, সবগুলো পানি নিচে পড়ে গেছে,
ওই যে কচু পাতার ভিতরে যেরকম থাকে না, একদম সেরকম।
একটু পানিও নিচে থাকবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে একদম, এই দেখেন পানি নেই, কোনো পানি নেই, চলে গেছে।
হুম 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 হুম। তো ভাই মারাত্মক একটা জিনিস দেখাইলেন ভাই, ওয়াটারপ্রুফ বেডশিট।
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট ভাই। হ্যাঁ,
তো এত সুন্দর একটা জিনিস, মানে কত কত করে?
এগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি।
পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র নয়শো আশি টাকা।
আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র নয়শো আশি টাকা।
আচ্ছা, মাত্র নয়শো আশি টাকা। এগুলো বাইরে কিনতে গেলে মনে করেন কত লাগবে?
তেরোশো, চোদ্দোশো, বারোশো নর্মালি বিভিন্ন পেজে আপনার বিক্রি করে বারোশো, এগারোশো, তেরোশো এরকম হিউজ রেটে।
হুম হুম হুম।
আমাদের কাছে মাত্র নয়শো আশি টাকায়।
আচ্ছা
এগুলো চেয়ারের কভার, ছয়টা চেয়ারের কভার আর ডাইনিং ক্লথ।
আচ্ছা, চেয়ারের কভার।
হ্যাঁ, এই যে
আচ্ছা,
এখানে অসংখ্য কালার আছে, এগুলো সব তো দেখানো সম্ভব না।
হুম হুম হুম।
এই যে এটা দেখেন, এটা আপনি টেবিলে পাতলে মনে হচ্ছে যে আপনার জীবন্ত ফুল ফুটে রয়েছে, এরকম মনে হয়।
ডিজাইনগুলো তো ভাই একদমই মানে কি বলবো, অসাধারণ অসাধারণ ডিজাইন। হ্যাঁ, মনে হয় যেন ফুলের মধ্যে আছে, ফুলের বাগান এরকম।
হ্যাঁ, একদম জীবন্ত ফুলের মধ্যে লাগতেছে আপনার এটা টেবিলে যখন পালাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে এইখানে টেবিলে পরানোর আগে এইখানেই তো দেখতেছি মনে হয় জীবন্ত ফুল এরকম।
হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলো হচ্ছে নর্মাল দোকানে বা অনলাইনে পেয়ে যাবেন তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকায়, আর আমাদের কাছে পাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম। অনলি বারোশো। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে আপনি এভরিথিং, আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি ব্যবসা ভাই।
হুম হুম হুম।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো পাঁচ পেজ থেকে নেন না কেন, নর্মালি তেরোশো, চোদ্দোশো, বারোশো নব্বই, তেরোশো, আমাদের কাছে পাবেন বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
খুবই সুন্দর এগুলো, মাত্র আড়াইশো টাকা গজ, মাত্র আড়াইশো টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র আড়াইশো টাকা গজ। আপনারা যে কয় গজ লাগে, এক গজ লাগলে এক গজও নিতে পারবেন, বেশি লাগলে বেশিও নিতে পারবেন।
এরকম টানবেন বড় হবে, এগুলো ছিঁড়বে না।
হুম হুম হুম। মানে টানলে, আচ্ছা আচ্ছা, মানে টানলে বড় হবে কিন্তু ছিঁড়বে না।
এরকম টানবেন এগুলো বড় হবে, ছিঁড়বে না। হ্যাঁ, এগুলো রাবারের মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল ভিআইপিটা। আপনি নর্মালগুলো পেয়ে যেতে পারেন পাঁচশো টাকায়, কিন্তু এই ভিআইপিটা একটু দেখে নেবেন যার কাছ থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর আমাদের কাছে নিলে দেখলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন।
হুম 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 হুম
এখানে হিউজ পরিমাণে কালার আছে, দেখে নেবেন, আমরা সব দেখে দিতে পারবো।
হুম হুম হুম।
দুই ফিট বাই চার ফিট, দুই ফিট বাই চার ফিট মাত্র তেরোশো টাকা।
দুই ফিট বাই চার ফিট, মাত্র তেরোশো টাকা।
একদম বেলভেটের, এটা ডিজাইনটা পুরো রাজকীয় ডিজাইন, একদম সম্পূর্ণ বেলভেটের এটা একবারে আপনি খুবই সুন্দর এগুলা।
বেলভেটের, পুরাই পুরাই খানদানি ডিজাইন একদম। হুম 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 হুম। এই যে দেখেন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন, সব খানদানি ডিজাইন।
এটার ভিতরে কালার হবে, এটা হচ্ছে দুই ফিট বাই চার ফিট, ওটা হচ্ছে বেলভেটের, এটা ছিল কটনের।
এ আচ্ছা, এটা কটনের।
হ্যাঁ, এটা হচ্ছে কটনের, এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা।
হুম হুম। মাত্র সাতশো টাকা।
এটা তো আপনি আরো কম পেয়ে যাবেন, মাত্র সাতশো টাকা এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার হচ্ছে এই একটা মাল আছে, এটাও আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এটাও তিন ফিট বাই পাঁচ ফিট, এটা মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটার ভিতরে অনেক কালার আছে, এটার ভিতরেও অনেক কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আছে তিন ফিট বাই পাঁচ ফিট,
এটাও তিন ফিট বাই পাঁচ ফিট, আচ্ছা, বিশাল বিশাল বড়।
তিন ফিট বাই পাঁচ ফিট, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা।
এগুলোর অনেক কোয়ালিটি হয়ে থাকে, আপনার একটু লোকাল কোয়ালিটি, এগুলো একবার ঘনগুলো, হ্যাঁ হ্যাঁ, আবার কিছু আছে একদম পাতলা পাতলা পাতলা, ওগুলো আপনি একটু কিছু কম রেঞ্জে পেয়ে যাবেন, লোকাল দোকানগুলোতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ঘন। হুম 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 হুম।
হ্যাঁ, কারণ আমরা পাইকারি ব্যবসা করি, আর আমাদের এগুলো কোনো লোকাল মাল পাবেন না, আমাদের কাছে সবগুলো ভালো কোয়ালিটি মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে জিনিস যেটা ভালো দাম একটু বেশিই হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে নিবিড় অরণ্য ব্লগসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে একদমই আনকমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওর পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আজকে হচ্ছে আমি চলে এসেছি জিহাদ কার্পেট হাউসে। এখানে হচ্ছে জিহাদ কার্পেট হাউসের যে ওনার রাজু ভাই, তো রাজু ভাই হচ্ছে আমার সাথে আছে। তো রাজু ভাই ভিডিওর পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকবে, আমাদেরকে হেল্প করবে। সরাসরি রাজু ভাইয়ের কাছে চলে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আমি ভালো আছি ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়া, ঈদের আগে তো মানে ভালো ভালো কালেকশন ছিল, ঈদের পরে আবার কি কি ধামাকা ধামাকা কালেকশন আসলো একটু দেখান।
অনেক কালেকশন, এখনো এখনো অনেক কালেকশন আসছে, এই যে সব এখন দেখেন ঈদের থেকে যা মাল ছিল এখন তার চেয়ে ডাবল মাল হচ্ছে।
আচ্ছা, ঈদের থেকে ডাবল মাল, তা যদিও দেখেই বোঝা যাচ্ছে অনেক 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 কালেকশন আসছে।
হ্যাঁ, আপনি উপরে থেকে নিচ পর্যন্ত দেখেন কি পরিমাণের মাল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
এই সব লট মনে করেন কালকেই ঢুকছে, হিউজ পরিমাণ লট ঢুকছে কালকে।
আচ্ছা, এগুলো কালকে ঢুকছে নাকি?
জি, আপনি মনে করেন যে এই যে সতেরো ইঞ্চিগুলা,
আচ্ছা, সতেরো ইঞ্চি কার্পেট।
হ্যাঁ, এই শীতে আপনার এলাকায় সবচেয়ে বেশি চলেছে এই সতেরো ইঞ্চিগুলা। আর এগুলো দিলে ফ্লোরে কোনো ঠান্ডা ওঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এগুলো বিভিন্ন অনলাইন পেজ থেকে কিনতে হয় ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা দিয়ে, তিন ফিট বাই পাঁচ ফিট।
হুম হুম,
আর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়, তিন ফিট বাই পাঁচ ফিট,
জি, আমাদের মূল ব্যবসা হলো পাইকারি ব্যবসা। হ্যাঁ, তিন ফিট বাই পাঁচ ফিট সতেরো ইঞ্চি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, আমাদের এখানে আসলে বললেই হবে, যে কোনো সময় আসলে পাবেন, বারো মাস পাবেন আমাদের কাছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারো মাসই।
তিন ফিট বাই পাঁচ ফিট সাইজটা, এটা যে কোনো অনলাইন পেজ থেকে নেন আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকায় নর্মালি নিতে হবে, আর আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারোশো টাকায়।
হুম হুম,
তারপর আপনার হচ্ছে এই একটা মাল আছে, এটাও আপনার তিন ফিট বাই পাঁচ ফিট, এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এটাও তিন ফিট বাই পাঁচ ফিট, এটা মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটার ভিতরে অনেক কালার আছে, এটার ভিতরেও অনেক কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কালার ডিজাইন সবই হচ্ছে একদমই আনকমন আনকমন ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন সবগুলাই।
আপনি কালার ডিজাইন যেটা মন চায় সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যেমন এই ডিজাইনটা অনেক সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার।
খুবই সুন্দর এগুলো, খুবই ভালো, এগুলো মোটা, আর এগুলোতে আপনি কোনো মনে করেন যে কোনো নিচ থেকে কোনো ঠান্ডা উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এই পাপোশগুলো আছে দুই ফিট বাই তিন ফিট, আপনি বেডের সামনে ইউজ করতে পারেন, খুবই সুন্দর পাপোশ।
আচ্ছা আচ্ছা, দুই ফিট বাই তিন ফিট।
দুই ফিট বাই তিন ফিট বেডের সামনে ইউজ করতে পারেন, মেন ডোরের সামনে ইউজ করতে পারেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আপনার নর্মাল দোকানে কিনে আনতে হয় চারশো পঞ্চাশ টাকা, আর আমরা বিক্রি করতে হয় চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এই একটা পাপোশ আসছে নতুন,
এই ডিজাইনটা তো ভাই খুবই ইউনিক একটা ডিজাইন।
খুবই খুবই সুন্দর। এটা ভিতরে অনেক কালার আছে, এই কালারগুলো আছে, হিউজ পরিমাণে কালার আছে।
আচ্ছা, মানে কালারের শেষ নাই, অনেকগুলা কালার আছে।
এগুলো মাত্র চারশো টাকা। আপনার বাসার ভিতরে ঢোকার সাথে সাথে আপনার welcome লেখা দেখবেন।
আচ্ছা, welcome লেখা আছে।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে এইগুলো আছে, অনেক মোটা মাল,
হুম হুম
খুবই মোটা, এগুলো আপনি ধর না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আসলে হ্যাঁ হ্যাঁ খুবই মোটা আর নরম অনেক।
অরিজিনালি চায়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটাও দুই ফিট বাই তিন ফিট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটাও দুই ফিট বাই তিন ফিট, সাতশো পঞ্চাশ টাকা।
আপনার এই একটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার টাওয়াল, টাওয়ালও বলতে পারেন, টাওয়াল পাপড়, সেটা অনেক মোটা, আপনি যেভাবে মন চায় এভাবে ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম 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 তিনশো টাকা।
এগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো। আপনি যেভাবে আপনার কাপড় যেভাবে ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করেন, এটা ডিরেক্টলি ওইভাবে ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম মানে এটা ওয়াশও করা যাবে,
হ্যাঁ, আপনি ডিরেক্টলি ওয়াশিং মেশিন দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
মানে এমনিতে কোনো সমস্যা হবে না।
এটা অরিজিনালি মোটা টাওয়াল, মানে এটা টাওয়ালের পাপোশ।
আচ্ছা, হুম হুম
তারপর হচ্ছে আপনার এই যে এই পাপোশটা আছে, এটা আছে তিন ফিট বাই পাঁচ ফিট,
এটাও তিন ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, বিশাল বিশাল বড়।
তিন ফিট বাই পাঁচ ফিট, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা।
এগুলোর অনেক কোয়ালিটি হয়ে থাকে, আপনার একটু লোকাল কোয়ালিটি, এগুলো একবার ঘনগুলো, হ্যাঁ হ্যাঁ, আবার কিছু আছে একদম পাতলা পাতলা পাতলা, ওগুলো আপনি একটু কিছু কম রেঞ্জে পেয়ে যাবেন, লোকাল দোকানগুলোতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ঘন। হুম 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 হুম
হ্যাঁ, কারণ আমরা পাইকারি ব্যবসা করি, আর আমাদের এগুলো কোনো লোকাল মাল পাবেন না, আমাদের কাছে সবগুলো ভালো কোয়ালিটি মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে জিনিস যেটা ভালো দাম একটু বেশি হয়।
আপনার এই মালটা আসছে, নতুন আসছে, দুই ফিট বাই চার ফিট, দুই ফিট বাই চার ফিট, মাত্র তেরোশো টাকা।
দুই ফিট বাই চার ফিট, মাত্র তেরোশো টাকা।
একদম বেলভেটের, এটা ডিজাইনটা পুরো রাজকীয় ডিজাইন, একদম সম্পূর্ণ বেলভেটের এটা একবারে আপনি খুবই সুন্দর এগুলা।
বেলভেটের, পুরাই পুরাই খানদানি ডিজাইন একদম। হুম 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 এই যে দেখেন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন, সব খানদানি ডিজাইন।
এটার ভিতরে কালার হবে এই off white colour, white colour, red, maroon, আরো কালার আছে, এগুলো ঘোড়া স্টক করে, এখানে তো সব রাখা পসিবল হয় না, আরো বিভিন্ন অনেক কালার আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে হচ্ছে এগুলো আছে, এটা হচ্ছে কার্পেট, হ্যাঁ এটা হচ্ছে দুই ফিট তিন ফিট, এটা দুই ফিট চার ফিটও আছে।
এগুলো কার্পেট। আচ্ছা, এটা দুই ফিট তিন ফিট, দুই ফিট তিন ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই ফিট তিন ফিট, পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম হুম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আর এটা হচ্ছে আপনার হলো দুই ফিট চার ফিট,
দুই ফিট বাই চার ফিট। আচ্ছা, এটা হচ্ছে দুই ফিট বাই চার ফিট।
খুবই সুন্দর কার্পেটগুলা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আমাদের এখানে এসে বললেই হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল এগুলো পেয়ে যাবেন, বারো মাসে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন, এই একটা বেলভেটের মাল আছে, এটা হচ্ছে বলে পঞ্চাশ পঁচাত্তর, জি মাত্র চারশো টাকা, একদম সফট, একদম সফট।
আচ্ছা, পঞ্চাশ পঁচাত্তর, মাত্র চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ, একদমই সফট, মানে এটা ধরলেও অনেক।
এটা খুবই ভালো, আপনার পা রাখার সাথে সাথে মানে মানে পাটা মুছে নেবে আপনার, খুবই সফট।
হুম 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 মানে পানিটা একদম শুইসা নিবে।
হ্যাঁ, পানিটা চুষে নেবে। এটা হচ্ছে আপনার মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আপনি আসেন এই যে এখানে হলো শতরঞ্জি, এগুলো আপনার হলো দুই ফিট চার ফিট,
আচ্ছা, হুম হুম এটা সতেরো ইঞ্চি, দুই ফিট চার ফিট।
এটা হচ্ছে আপনার দুই ফিট তিন ফিট।
আচ্ছা, এটা হচ্ছে দুই, না সব দেখান তো দেখানো সম্ভব না।
সবগুলো তো আর খুলে খুলে দেখানো সম্ভব না নিবিড় ভাই, আপনি এগুলো দেখেন, এগুলো হিউজ কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি এখানে যা আছে এর থেকে মানে আরো মনে করেন চার গুণ বেশি আছে আমার গোডাউন স্টক করা।
গোডাউনে।
কারণ শীতের সবচেয়ে বড় ব্যবসা হচ্ছে শতরঞ্জির ব্যবসা।
হুম হুম হুম
আর ঢাকা শহরে যদি আপনার লোকের একশোটা বাসা থাকে, তাতে নাইনটি নাইন পার্সেন্ট বাসাতে আপনার শতরঞ্জি ইউজ করে। কারণ এগুলো খুবই ভালো বাচ্চাদের জন্য, কোনো ডাস্ট উঠে না, কোনো অ্যালার্জি সমস্যা হয় না, মানে ঠান্ডা ফ্লোর থেকে ঠান্ডা ওঠে না।
হুম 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 হুম
এই যেটা হলো আপনার দুই ফিট বাই তিন ফিট, দুই ফিট বাই তিন ফিট ভেলভেটেরটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দুই দিন তিন ফিট।
হুম হুম দুই ফিট বাই তিন ফিট, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স, দুই ফিট বাই চার ফিট।
এটা হচ্ছে দুই ফিট বাই চার ফিট, দুই ফিট বাই চার ফিট। এখানে অসংখ্য কালার রয়েছে, এটা আপনাকে জাস্ট একটা দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা নিয়ে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দুই ফিট বাই চার ফিট মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হিউজ পরিমাণে কোয়ালিটি আছে, কালার আছে।
আচ্ছা, দুই ফিট বাই চার ফিট।
আপনি যে যারা ঢাকা থেকে বলেন, ঢাকার বাইরে থেকে বলেন, যারা হোম ডেলিভারি দেয় তাদেরকে দেওয়া হবে, কুরিয়ার সার্ভিসে দেওয়া হবে।
হুম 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 হুম
আপনার এখান থেকে হিউজ পরিমাণে কালার চুজ করে সে নিতে পারবে।
হুম হুম হুম
আপনার হচ্ছে এই দুই ফিট বাই তিন ফিটের, এটা হচ্ছে দুই ফিট বাই চার ফিট, ওটা হচ্ছে বেলভেটের, এটা ছিল কটনের।
আচ্ছা, এটা কটনের।
হ্যাঁ, এটা হচ্ছে কটনের, এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা।
হুম হুম, মাত্র সাতশো টাকা।
এটা তো আপনি আরো কম পেয়ে যাবেন, মাত্র সাতশো টাকা এটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ছোট ছোট ম্যাটগুলো আপনি যদি ইউজ করেন, এগুলো ইউজ করতে পারেন।
হুম হুম হুম,
আমার আপনি নর্মাল যেখানে যেখান থেকে কিনতে যাবেন একশো বিশ একশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
আশি টাকা।
পুরো ঢাকা শহর জুড়ে চ্যালেঞ্জ, এগুলো অনলি আশি টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, অনলি আশি টাকা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা জলদি জলদি চলে আসেন জিহাদ কার্পেট হাউসে।
এই যে অনেকে পা পাপোশ খুঁজেন, এই যে পা পাপোশটা মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, অরিজিনাল চায়না ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে দেড়শো টাকা, অরিজিনাল চায়না।
হ্যাঁ, মাত্র দেড়শো।
আচ্ছা,
এখানে হিউজ পরিমাণে কোয়ালিটি আছে, এগুলো দেখা সব কালারগুলো দেখানো তো সম্ভব না।
হুম হুম
আপনি যে নিবে এমনিতে হোয়াটসঅ্যাপে যেভাবে নক করবে, ওইখানে সবগুলো কালার একটা একটা সে চুজ করে নিতে পারবে।
হুম হুম হুম,
আপনার শতরঞ্জি অল সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন সব সময়।
আচ্ছা,
আপনার এই যে সবচেয়ে ভাইরাল একটা জিনিস, সেটা হলো এই যে ডাইনিং ক্লথ, ডাইনিং ক্লথগুলো, হুম, এগুলো চেয়ারের কভার, ছয়টা চেয়ারের কভার আর ডাইনিং ক্লথ।
ডাইন ডাইনিং ক্লথ। আচ্ছা, চেয়ারের কভার।
হ্যাঁ, এই যে
আচ্ছা,
এখানে অসংখ্য কালার আছে, এগুলো সব তো দেখানো সম্ভব না।
হুম হুম হুম, ডিজাইনগুলো তো ভাই একদমই মানে কি বলবো, অসাধারণ অসাধারণ ডিজাইন।
এই যে এটা দেখেন, এটা আপনি টেবিলে পাতলে মনে হচ্ছে যে আপনার জীবন্ত ফুল ফুটে রয়েছে, এরকম মনে হয়।
হ্যাঁ, মনে হয় যেন ফুলের মধ্যে আছে, ফুলের বাগান এরকম।
হ্যাঁ, একদম জীবন্ত ফুলের মতো লাগতেছে আপনার এটা টেবিলে যখন পালাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে এইখানে টেবিলে পরানোর আগে এইখানেই তো দেখতেছি মনে হয় জীবন্ত ফুল এরকম।
এগুলো আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলো হচ্ছে নর্মাল দোকানে বা অনলাইনে পেয়ে যাবেন তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকায়, আর আমাদের কাছে পাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, অনলি বারোশো। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপনি এভরিথিং, আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি ব্যবসা ভাই, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম,
আপনি যে কোনো পাঁচ থেকে পেজ থেকে নেন না কেন, নর্মালি তেরোশো চোদ্দোশো বারোশো নব্বই তেরোশো, আমাদের কাছে পাবেন বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই যে আমাদের কাছে আপনার আছে ওয়াটারপ্রুফ বেডশিট।
ওয়াটারপ্রুফ বেডশিট মানে কি পানি ইয়ে হবে?
হ্যাঁ, এটা পানি দিলে আপনি ভিতরে চলে যাবে না, পানি পানিটা উপরে থেকে যাবে। এই যে আমি আপনাকে দেখাই, দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ একদম।
একদম ওয়াটারপ্রুফ হলেও বিছানার চাদর।
আচ্ছা, একদমই ওয়াটারপ্রুফ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পানি একদম নিচে পড়ে গেছে।
হ্যাঁ, এই যে একটু পানিও আপনার এখানে থাকবে না, সবগুলো পানি নিচে পড়ে গেছে,
ওই যে কচু পাতার ভিতরে যেরকম থাকে না, একদম সেরকম।
একটু পানিও নিচে থাকবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে একদম, এই দেখেন পানি নেই, কোনো পানি নেই, চলে গেছে।
হুম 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 হুম। তো ভাই মারাত্মক একটা জিনিস দেখাইলেন ভাই, Waterproof bedsheet.
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট ভাই। হ্যাঁ,
তো এত সুন্দর একটা জিনিস, মানে কত কত করে?
এগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি।
পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র নয়শো আশি টাকা।
আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র নয়শো আশি টাকা।
আচ্ছা, মাত্র নয়শো আশি টাকা। এগুলো বাইরে কিনতে গেলে মনে করেন কত লাগবে?
তেরোশো, চোদ্দোশো, বারোশো নর্মালি বিভিন্ন পেজে আপনার বিক্রি করে বারোশো, এগারোশো, তেরোশো এরকম হিউজ রেটে।
হুম হুম হুম।
আমাদের কাছে মাত্র নয়শো আশি টাকায় ওয়াটারপ্রুফ।
আচ্ছা, তো ভিউয়ার্স, আচ্ছা কালার আছে অনেক।
এগুলো অনেক কালার আছে। আপনার এছাড়া রয়েছে র্যাক্সিনের ভিতরে পাঁচ ছয় ফিট বাই সাত ফিট, যেটা যেটা আমরা চার হাত বাই পাঁচ হাত বলে থাকি।
হুম হুম।
এগুলোর অনেক অসংখ্য কালার আছে,
আচ্ছা।
এগুলোর কালার আছে।
হুম হুম হুম।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকায় পুরো বেড জোড়া।
পাঁচ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিআইপি রেক্সিন। আপনার এলাকা যে কোনো দোকান থেকে কিনে আপনি প্রতারিত হবেন না, দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এগুলো ভিআইপিটা একটু দেখে নেবেন। এগুলো হচ্ছে আপনার এরকম টানবেন বড় হবে, এগুলো ছিঁড়বে না।
হুম হুম হুম। মানে টানলে, আচ্ছা আচ্ছা, মানে টানলে বড় হবে কিন্তু ছিঁড়বে না।
এরকম টানবেন এগুলো বড় হবে, ছিঁড়বে না। হ্যাঁ, এগুলো রাবারের মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল ভিআইপিটা। আপনি নর্মালগুলো পেয়ে যেতে পারেন পাঁচশো টাকায়, কিন্তু এই ভিআইপিটা একটু দেখে নেবেন যার কাছ থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর আমাদের কাছে নিলে দেখলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন।
হুম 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 হুম
এখানে হিউজ পরিমাণে কালার আছে, দেখে নেবেন, আমরা সব দেখে দিতে পারবো।
হুম হুম হুম। কালারের শেষ নাই, কালার যেইটা কালার সবই অ্যাভেলেবেল আছে।
কালারের অভাব নেই, হিউজ পরিমাণে কালার আছে ভাই।
তো ভাই এখন আমাদেরকে কি দেখাবেন?
এখন হচ্ছে আমাদের টেবিল ক্লথগুলো। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ টেবিল ক্লথ পাবেন আপনি, বিভিন্ন ডিজাইনের পাবেন।
টেবিল ক্লথ। আচ্ছা আচ্ছা।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হুম হুম।
আমরা মনে করেন আমাদের থেকে ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে যে কোনো জায়গা পর্যন্ত নিতে পারবে। আপনার হচ্ছে অনেকে জানে না, এই যে এই যে সাদা পলিগুলো, এগুলো ডাইনিং এর উপর ইউজ করে।
আচ্ছা।
অনেকে জানে না যে দোকানটা কোন জায়গায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, তাজমহল রোডে মজা হোটেলের পাশে আসলেই পাবে, Zihad carpet and crockery house. হ্যাঁ, এই যে দেখেন, এগুলো সাদা পলিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
যে হিউজ পরিমাণের রোল আছে এখানে, সব তো খুলে দেখানো সম্ভব না, হিউজ পরিমাণের রোল আছে, সবগুলো পেয়ে যাবেন এখানে।
মানে হুম হুম।
এই যে ডিজাইনগুলো দেখেন, কালার মধ্যে সেই একটা ডিজাইন।
আচ্ছা, সেই একটা ডিজাইন না, এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে।
এটা এটা হচ্ছে আপনার পুরো ওয়াল ডেকোর করে দিতে পারবেন। এইটা আছে আপনার, এগুলো আছে অ্যাম্বোসের।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমি প্রত্যেকটার একটা করে দেখাচ্ছি।
আচ্ছা।
এখানে হিউজ কালার আছে, সবগুলোর ভিতরে কালার হবে।
হুম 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 হুম। এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়েন।
এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, যার যতটুকু পরিমাণ সে নিতে পারবে, এক গজ থেকে শুরু করে দশ গজ পর্যন্ত, যার যত ভালো লাগে, যার যতটুকু পরিমাণ মাপ সে নিতে পারবে।
আচ্ছা। হুম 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 হুম। এই এই কালোটা কালোটা কত?
এটা মাত্র দুইশো পঞ্চাশ।
হুম হুম। দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনার আমি দেখেন এই একটা ডিজাইন দেখেন,
হুম হুম। এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর। এটা হচ্ছে আপনি যদি একবার রুম ডেকোর করেন, এটাতে পুরো ওয়াল ডেকোর করে দিতে পারবেন।
হুম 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 হুম।
আবার ওয়ালমেট হিসেবে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, ওয়ালমেট হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা ওয়ালমেট হিসেবে ইউজ করতে পারবেন, ডাইনিং ম্যাট হিসেবে ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম।
খুবই কোয়ালিটি সম্পন্ন এগুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার পানি পুনি পড়লেও কোনো সমস্যা হবে না
হুম হুম হুম।
আপনার। তারপরে এই যে এগুলো আছে, খুবই সুন্দর এগুলো, মাত্র আড়াইশো টাকা গজ, মাত্র আড়াইশো টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র আড়াইশো টাকা গজ। আপনারা যে কয় গজ লাগে, এক গজ লাগলে এক গজও নিতে পারবেন, বেশি লাগলে বেশিও নিতে পারবেন।
আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার অনেকে মানুষ শহরও পেয়ে থাকে, গ্রাম অঞ্চলে অনেক মানুষ পায় না, গ্রাম অঞ্চলে এখন অনেক শৌখিন মানুষ আছে। এটা হচ্ছে মপ বাকেট, এটা হচ্ছে আপনি নিলে আপনার কষ্ট করে ফ্লোর মুছতে হবে না, এটা অটো বালতির ভিতরে দিলে এভাবে চাপ দিলেই, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, হুম, এটা এভাবে এভাবে সেট করে নেবেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা।
এই পার্ট বাই পার্ট যদি আপনি লাগান,
হুম হুম।
এই যে এটা হলো আপনার হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, এটা এটা এভাবে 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 যেভাবে মন চায় এভাবে আপনি ঘুরাইতে পারবেন।
ঘুরে ঘোরানো যাবে।
আপনি এভাবে ফ্ল্যাট ভাবে ইউজ করতে পারবেন খাটের নিচে, আপনি এভাবে এভাবে ইউজ করতে পারবেন, করা শেষ আপনি এভাবে উঠে চাপ দিলে পানিটা পড়ে যাবে, আপনার হাতে ধরাই লাগবে না।
হুম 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 হুম। ও আচ্ছা, এটা ঘুরবে না?
হ্যাঁ, আপনি চাপ দিলে পানিটা পড়ে যাবে, হাত দিয়ে ধরাই লাগবে না আপনার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটার সাথে হচ্ছে আপনার এই একটা রিফিল ফ্রি দেওয়া আছে। হ্যাঁ, এই একটা রিফিল, এই একটা রিফিল, হ্যাঁ দুইটা রিফিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে।
আর এই পানি অবস্থায় আপনি বালতিটা আঠারোটা বালতি তো মানে টানা সম্ভব না, তাই না?
হুম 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 হুম।
আর তার জন্য আপনার নিচে চাকা দেওয়া আছে, আপনি এটা এভাবে ঠেললেই চলে যাবে, চাকাটা লাগাইলে।
ও আচ্ছা, নিচে নিচে চাকা দেওয়া আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে আপনার সুবিধা করে দিয়েছে এটা। এটা নিলে আপনার ঘরে কোনো কষ্টই করা লাগবে না ঘর মোছার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার শোরুম প্রাইস দেওয়া হচ্ছে আপনার দুই হাজার টাকা, আপনি যে কোনো জায়গা থেকে দুই হাজার টাকা নেবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনার মানে কাস্টমার অর্ডার করে, আমাদের কাছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে
হুম হুম। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মানে পুরো একটা প্যাকেজ নাকি?
পুরো একটা প্যাকেজ। হ্যাঁ
আচ্ছা, ফ্লোর পরিষ্কার করার জন্য মানে খুব ইজি একটা জিনিস।
হ্যাঁ, খুব ইজি একটা জিনিস। তারপরে হচ্ছে আপনার ফ্লোর পরিষ্কার করার জন্য একটা জিনিস আছে,
আচ্ছা।
এটাও খুব ইজি। এটা হচ্ছে আপনি এভাবে ফ্লোরটা মুছা এভাবে উঠে ঘুরান দিলে পানিটা পড়ে যাবে, হাত দিয়ে ধরা লাগবে না।
হুম হুম
আবার নামাবেন, মুছবেন, আবার ঘুরান দিবেন, পানিটা পড়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঢাকা থেকে ঢাকার বাইরে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি এভাবে নামায় মুছবেন, মুছার পরে এভাবে উঠে চাপ দিলে পানিটা পড়ে যাবে।
হুম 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 হুম
আপনি এগুলো সহজে গ্রাম অঞ্চলে খুবই কমই পাওয়া যায়, ঢাকা শহরের মানুষই বেশিরভাগ ইউজ করে, আর গ্রাম অঞ্চলের মানুষ ইউজ করার মানে সামর্থ্য থাকলেও মানে পায় না এগুলো ভালো মালগুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। পায় না পায় না।
হ্যাঁ, আপনি এগুলো আমাদের কাছে অর্ডার করলেই ওনারা পেয়ে যাবে, কুরিয়ার মাধ্যমে পাবে, বা হচ্ছে আপনার ওই যে কোনো ভাবে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের লোক আছে সবভাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবে।
তো ভিউয়ার্স, এগুলোই হচ্ছে মূলত জিহাদ কার্পেট হাউসের আজকের কালেকশন। তো সামনে হচ্ছে আরও ভালো ভালো কার্পেট, পাপোশ, বিভিন্ন কালেকশন হচ্ছে সামনে আরও আসবে। তো তখন হচ্ছে আরও ভালো ভালো কালেকশন আপনাদেরকে দেখাতে পারবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।